আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের মানে আপনার দুই সেট ডাইনিং টেবিল বার্নিশ করে রেখেছি, ডেলিভারি দেব। তো খুবই চমৎকার এবং খুবই সুন্দর ডাইনিং টেবিলগুলো হলো আপনার সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো। আর আপনার হলো মানে আমরা কেনার আগে দিয়ে আপনার হলো মানে ভাইরা দেখছে, দেখার পরে আপনার যাচাই বাছাই করার পরে তারপর আমরা বার্নিশ করে রেখেছি। তো বার্নিশ করার পরে অন ফিনিশিং দিয়ে আমরা ডেলিভারি দিচ্ছি। তো আপনারা ঢাকা ফার্নিচারে আসুন। এখানে আপনার হলো ঢাকা ফার্নিচার আমাদের উপজেলার সামনে। তো উপজেলার সামনে ঢাকা ফার্নিচার, এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের ডিজাইনের এবং বিভিন্ন রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনার হলো মানে যেভাবে বলবেন বার্নিশ এবং কালার যেভাবে বলবেন ওভাবে আমরা বার্নিশ করে দিয়ে থাকি কাস্টমারের মনের মতো। তো এখানে হলো আপনার হলো এসে যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনতে পারবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান, কেননা আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে। তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো ভাইয়ের নাম কি, প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন কিছু, যে আপনাদের মালটা আমি বার্নিশ করে দিয়েছি বা বার্নিশটা কেমন হয়েছে এবং মালটা কেমন হলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তামিম। আমি এখান থেকে দুটা ডাইনিং টেবিল নিয়েছি এবং খুবই ভালো মানের, আপনারা নিতে পারেন। এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারেন।
তো আপনার বার্নিশটা আলহামদুলিল্লাহ কেমন হয়েছে তামিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো তামিম ভাই এই সেটটা নিছে, এটার উপরে হলো আপনার পুরো আপনার হলো মানে সলিড পুরা নকশা করা, ভরপুর নকশা এবং 10 mm গ্লাস আছে। আর আপনার হলো চেয়ারগুলো হলো হেভি, আপনার 2 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে। তো আপনারা এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো এখানে আবার শুক্কুর ভাই আছে, মালগুলো খুব সুন্দরভাবে বাসায় পৌঁছে দেয়, এই ভাই আছে। তো তাদের মানে সহায়তায় খুব সুন্দরভাবে তারা বাসায় যেয়ে ফিটিং ডেলিভারি দেয় এবং ফিটিং মিটিং করে দেয়, তাদের দায়িত্বে নিয়ে যায়।
ডেলিভারি দিয়ে
যেমন কি আপনার হলো যদি কোনো মানে সমস্যা হয়, কোনো কিছু হয়, তাদের রিক্সে তারা মাল কাস্টমারের পৌঁছে দেয়। তো আপনার হলো মানে এই শুক্কুর ভাই, ভাই আপনি বলেন কেমন করে আপনারা মাল পৌঁছে দেন
আমরা অতি যত্ন সহকারে আপনার মাল চারতলা পাঁচতলায় পৌঁছে দিয়ে থাকি, নিখুঁত যে কোনো জায়গায়, আমরা গাড়ির যোগে অথবা ভ্যান গাড়ির যোগে, হ্যাঁ, কোনো স্কার্ট না পরে খুব যত্ন সহকারে আমরা এটা
যে কোনো জায়গায়? জি জি জি। এবং স্কার্টস, মালে জানি স্কার্টস না পড়ে, এবং আবার হ্যাঁ, এবং ফোম কাভার সুন্দরভাবে দিয়ে তারপরে আপনার হলো সুন্দরভাবে তারা পৌঁছে দিয়ে থাকে।
জি জি
তো আপনারা আসলে এখানে তা মাল ডেলিভারি আমরা যত্ন সহকারে দিয়ে থাকি। তো আমি একটু সামনের থেকে প্রিয় ভিউয়ার্স, তো এগুলো আপনার ভিক্টোরিয়া পায়া দেওয়া 2 ইঞ্চি সলিডের উপরে কাজটা করা আছে, দেখুন পুরো 2 ইঞ্চি সলিড, এবং আপনি যে খোদাই করা টপের নকশাটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
খুব সুন্দর নিখুঁত খোদাই করা।
তো আজকের মতো ভিডিও পাচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।